উজানির কারি সাহেব কারি মঞ্জুর আহমদ এগারো জন সন্তানের সর্বশেষ সন্তান। আমার হাত আর তার হাত এক জায়গায় নিয়ে এইভাবে উঠায়া উজানি বৈশা ঘরে বৈশা দোয়া করতেন, আল্লাহ আমার হাতের সাথে ওর হাতটাও তুমি কবুল করে নেও, আমি চাই ও ভালো একজন আলেম হবে আর একটা বড় মাদ্রাসা করবে। আজকে ঢাকার শহরে রমজানের শেষের দিকে মাদ্রাসা ঢালাই দিলাম, সাড়ে সাত হাজার স্কোয়ার ফিট ছাদ। মাদ্রাসা চলতেছে, কিন্তু কারি সাহেব দেখে যেতে পারলেন না সেই দোয়ার মাদ্রাসা। জায়গা নাই, দুই তিন বছর ধরে বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে কানলাম, আল্লাহ একটা জায়গার ব্যবস্থা করে দাও। তিনটা বিল্ডিং ভাড়া চলতেছে, অল্প অল্প টাকা দিয়া এগারো কাঠা জায়গা বানা করলাম, দুই তিন বছর লাগায় টাকা শেষ করতে পারি। যাদের থেকে বায়না করলাম, বললাম ভাই যেই টাকা দেওয়া হয়েছে এই পরিমাণ জায়গা দিয়ে দেন, আমরা টিনের ঘর করে ওখানে যাই, ভাড়া টাকা দেওয়ার সুযোগ নেই। পরামর্শে যখন সিদ্ধান্ত হলো আমাদেরকে দলিল দিবে, আমরা বাউন্ডারি ওয়াল করতে শুরু করলাম। ছয় কাঠা জায়গা পাইলাম আর সাড়ে ছয় সাত কাঠা জায়গা পাইলাম না একই প্লটে। যখন বাউন্ডারি করতেছি, জানি না আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত। একটা যুবক ছেলে আইসা আসরের নামাজ।